মোটামুটি রানাঘাটের ভোট মোটামুটি শান্তিপূর্ণই হয়েছে। আমাদের এখানে আমি এখন কল্যাণী স্টেশনে দাঁড়িয়ে আছি। একটু আগে আমি বেশ কয়েকজনের সঙ্গে দেখা করলাম, যারা একটু আগে ইভিএম জমা করে গেলেন কল্যাণীতে, কারণ এটা কল্যাণী সাব ডিভিশনের মধ্যেই পড়ে চাকদা বিধানসভাটা। তো অনেক প্রিসাইডিং অফিসারের সঙ্গে দেখা হলো, ওনাদের সঙ্গে কথাবার্তা বললাম। এখন আমি কল্যাণী স্টেশনের কাছেই আছি। তো সেখানে স্পষ্ট হয়ে যাচ্ছে যে এবারে ভোট ঠিকঠাক হয়েছে এবং বেশিরভাগ সময় শান্তিপূর্ণ হয়েছে, খুব স্ট্রিক্টলি ভোট হয়েছে। যদি স্ট্রিক্টলি ভোট হয় তাহলে আমরা জানি যে 13 নম্বর রানাঘাট লোকসভা থেকে আবার জয়ী হতে চলেছেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। দেখা যাক 20 তারিখ আমাদের এখানে কেমন ভোট হয়। অনেক প্রিসাইডিং অফিসার দেখুন আমার পেছনে দেখতেই পাচ্ছেন তিন চারজন দাঁড়িয়ে আছেন, এনারা এখনও অপেক্ষা করছেন। আমি স্টেশনে যখন ছিলাম স্টেশনে ভিডিও করতে পারিনি, ওখানেও অনেক লোকজন ছিলেন, তাদের সঙ্গে কথাবার্তা হলো। তো নিঃসন্দেহে খুব ভালো রেসপন্স, আশা করি বনগাঁ লোকসভাতেও আমাদের ভালো মতন হবে। কৃষ্ণনগর বিধানসভা লোকসভার ক্ষেত্রে কিছুটা হয়তো সমস্যা হয়ে থাকতে পারে। চাপড়া বিধানসভাতে বেশ কিছু সমস্যা দেখতে পাচ্ছিলাম, কিন্তু এখনও পর্যন্ত অবাধ শান্তিপূর্ণ ভালো ভোট। দেখা যাক রেজাল্ট কী আসে।